আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই স্পেশাল ক্রিমি একটা দুধ semai recipe. দুধ সেমাইটা তো অনেকে অনেকভাবেই তৈরি করে থাকেন। ঈদের দিন স্পেশালি dudh shemai তৈরি করা হয়। তবে আমার আজকের রেসিপিটি খুবই ক্রিমি এবং স্পেশালভাবে তৈরি করা। এটি কারো না কারো উপকারে আসবে, এই কারণে রেসিপিটি শেয়ার করা। অনেকে রেসিপিটি জানেন, তারপরও শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে একটি কড়াইতে দিয়ে দিব 1 চা চামচ ঘি। ঘিটা মেল্ট হলে কিছু কিশমিশ ওই ঘিয়ে ভেজে নিব। কিশমিশ ভাজা হলে কড়াই থেকে উঠিয়ে নিব। এরপর ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিব হাফ কাপ প্যাকেট semai. সেমাইটা একটু ছোট ছোট করে ভেঙে দিতে হবে, তাহলে ভাজতে সুবিধা হবে। এখানে যে কোনো ব্র্যান্ডের সেমাইটা নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এরপর ওই ঘিয়ে সেমাইটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সেমাইটা যত ভালোভাবে ভাজা হবে সেমাইটা তত বেশি মজা হবে। এরপর ওই সেমাইয়ের মধ্যে দিতে হবে 2টি তেজপাতা, 2 পিস দারুচিনি এবং 3টি এলাচ দিয়ে এগুলো সেমাইয়ের সাথে ভেজে নিতে হবে। সেমাইটা যখন খুব ভালোভাবে ভাজা হবে, এরপর এর মধ্যে দিয়ে দিব 1 লিটার লিকুইড দুধ। দুধটা দিয়ে ভালোভাবে সেমাইয়ের সাথে মিশিয়ে নিব। এই দুধটা আগে থেকে জাল করে রাখা। তারপর এর সাথে অ্যাড করব সামান্য একটু লবণ। আমার মনে হয় মিষ্টি জাতীয় খাবারে সামান্য একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা ব্যালেন্স থাকে। এরপর দিব হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। মিষ্টির পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিবেন। এরপর সেমাইটাকে আরও একটু ক্রিমি করার জন্য এখানে দিব 1/4 কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ।
দুধটা অবশ্যই ফুল ক্রিম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ক্রিমি ক্রিমি একটা ভাব হবে। গুঁড়া দুধটা দিয়ে সঙ্গে সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশাতে দেরি হলে অনেক সময় দলা পাকিয়ে যেতে পারে। এরপর ভেজে রাখা কিশমিশ এবং বাদাম দিয়ে দিতে হবে এবং মিশিয়ে নামিয়ে নিতে হবে। এটি খুব সুন্দর একটি ক্রিমি ভাব হবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।